মেশিনটা ছেড়ে দিতে হবে। এভাবে ছেড়ে, হ্যাঁ একাই নেমে যাবে, ঠিক আছে।
বাস একাই নেমে যাবে।
এভাবে নেমে তারপরে এভাবে তুলে দিতে হবে। এই দেখেন, এই দেখেন কোনো রকম কারেন্ট লাগলো না, কারেন্ট ছাড়াই আমি এরকম ভাবে তৈরি করে দিলাম পাতাটি।
ধরনের মেশিন তো অনেক কোম্পানি বিক্রি করছে, তো তারা ওখান থেকে না নিয়ে আপনাদের কোম্পানি থেকে কেন নিবে? সব ব্যবসা হয়ে যাবে।
হ্যাঁ, একটা মেশিন পাঁচ সাত রকমের ব্যবসা।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমার নাম রজনী, আমার কোম্পানির নাম হচ্ছে ভারত মেশিনারি।
তো ম্যাডাম, আজ আপনি কি নতুন ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি আমার দর্শক বন্ধুদের এমন একটি ব্যবসা সম্পর্কে বলবো, প্রোডাক্টটা তৈরি হবে। এই প্রোডাক্টটার সঙ্গে কিন্তু আপনারা আমরা খুব ভালোভাবে পরিচিত। আপনারা তো ভাবছেন যে সাধারণ একটা জিনিস এই ব্যবসাটার কথা বলছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ব্যবসাটা করলে কিন্তু আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন, মানে মাসে কম করে হলে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই ব্যবসাটা করতে গেলে কিন্তু আপনাকে খুব পরিশ্রম করতে হবে না, আপনারা বাড়িতে বসে খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন, খুব অল্প জায়গার মধ্যে করতে পারবেন। আর শুধুমাত্র ছেলে মানুষ না, মহিলারাও কিন্তু এই ব্যবসা করতে পারবেন। তাছাড়া বাড়িতে যারা রিটায়ার করে বসে আছেন, মানে বয়স্ক যারা সতেরো আঠারো বছর ছেলে মেয়েরা, তারাও কিন্তু ব্যবসা সুন্দরভাবে করতে পারে। সেরকমই একটা ব্যবসা নিয়ে আমি বলতে চলেছি।
তো ম্যাডাম, কি সেই মেশিন যার মাধ্যমে দর্শক বন্ধুরা বিশ পঁচিশ হাজার লাভ করতে পারবে?
তো চলেন দর্শক বন্ধুরা, আমি মেশিনটি বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হলো সেই মেশিন।
দর্শক
এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে এরকম ধরনের পেপার প্লেটের ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এই মেশিনের মধ্যে তো করতে পারবেন। এগুলোকে বলে পেপার প্লেট ম্যানুয়াল মেশিন। এই মেশিনটা কিন্তু কারেন্ট লাগে না, শুধুমাত্র আপনারা যে দেখছেন ওখানে ডাইটা সেট করা আছে, ওই ডাইয়ের মধ্যে আপনাকে পাঁচ মিনিট কারেন্ট দিতে হবে। পাঁচ মিনিট কারেন্ট দিলে কিন্তু আপনারা অনায়াসে এক ঘন্টা সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর এক ঘন্টা কাজ করলে কিন্তু আপনারা হাজার থেকে পনেরোশো পিস প্রোডাকশন করতে পারবেন।
মানে ঘন্টায় প্রোডাকশন আছে?
হ্যাঁ, ঘন্টা প্রোডাকশন হাজার থেকে পনেরোশো পিস।
ম্যাডাম, এই মেশিনটির দাম কি আছে?
এই ছোট ম্যানুয়াল গুলো মেশিন গুলোর দাম আছে শুধুমাত্র পনেরো হাজার থেকে শুরু করে।
ম্যাডাম, আপনাদের কাছে কি ম্যানুয়ালি পেপার প্লেটই মেশিন আছে?
না, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী পছন্দ করে কিন্তু এখান থেকে মেশিন পেয়ে বিভিন্ন রকমের মেশিন আমাদের কাছে আজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো হাইড্রোলিক মেশিন। এখানে বিভিন্ন রকমের hydraulic মেশিন রয়েছে।
মানে এগুলো হাই প্রোডাকশনের মেশিন, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে হাই প্রোডাকশনের মেশিন। এই মেশিনগুলি কিন্তু বাড়ির কারেন্টে চলবে, বাড়ির যে আমাদের টু টোয়েন্টি ভোল্ট আছে সেই কারেন্টে চলবে। আর এই মেশিনগুলোতে কিন্তু খুব একটা কারেন্ট চলে না, মানে খায় না, ঠিক আছে। অল্প ইউনিটই পড়ে, বেশি একটা ইউনিট পড়ে না। আর যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটোমেটিক মেশিন। এটাও কিন্তু পেপার প্লেটের অটোমেটিক মেশিন।
আচ্ছা,
বিভিন্ন রকমের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। হাইড্রোলিক মেশিন গুলো দেখছেন, হাইড্রোলিক মেশিনের মধ্যে শুধুমাত্র পেপার প্লেট নয়, আপনারা আমরা যে বাড়িতে ইউজ করি যে চপ্পল, হাওয়াই চপ্পল, সেই চপ্পল বানাতে পারবেন, মিষ্টির প্যাকেট কাটিং করতে পারবেন, চশমার খাপ তৈরি করতে পারবেন, বই খাতা কাটিং করতে পারবেন, আরো বিভিন্ন রকমের স্ক্রাবার প্যাকেটিং করতে পারবেন, বিভিন্ন রকম মানে পাঁচ সাত রকমের।
মানে এই একটা মেশিনের মধ্যেই সব ব্যবসা হয়ে যাবে।
হ্যাঁ, একটা মেশিন পাঁচ সাত রকমের ব্যবসা এই হাইড্রোলিক মেশিনের মধ্যে করতে পারবেন।
ম্যাডাম, অনেক দর্শক বন্ধুদের একটা প্রশ্ন থাকে, মেশিন তো নিয়ে নিবে না, তো মেশিনটি চালাবে কিভাবে, প্রোডাকশন কিভাবে করবে, সেই বিষয়ে আপনারা কি সাহায্য করবেন?
দেখেন দর্শক, সেই সমস্ত কিছু বলতে কিন্তু আমি এই আপনাদের কাছে এসেছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা ব্যবসা কিভাবে করবেন আমি আপনারা দেখতে থাকেন। আমরা কিন্তু ম্যানুফ্যাকচার, ঠিক আছে। আমরা কিন্তু বাইরে থেকে মেশিন কিনে নিয়ে এসে বিক্রি করি না, আমরা কিন্তু নিজেরাই মেশিন তৈরি করি। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো রকম সমস্যা ভুগতে হবে না, যেহেতু আমরা নিজেরাই তৈরি করি মেশিন। তো মেশিন নিয়ে যাওয়ার পরে যদি কোনো রকম খারাপ হয় তো সেক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে আমরা টেকনিশিয়ান সাপোর্ট দিব, যে আপনাদের বাড়িতে নিয়ে যাওয়া মানে মেশিনটি নিয়ে যাওয়ার পর বাড়িতে মেশিন টেকনিশিয়ান সেট করে দিয়ে আসবে। তাছাড়া আপনাদেরকে হাতে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসবে সমস্ত কিছু। আর তাছাড়া আপনারা কিন্তু মানে যখন মেশিন নিয়ে ব্যবসা করবেন ব্যবসাটা কোথায় করবেন, মার্কেটে কিভাবে কি করবেন, সমস্ত কিছু আমাদের কাছ থেকে আইডিয়া পেয়ে যাবেন।
এইসব মেশিন তো নিয়ে নিবে দর্শক বন্ধুরা, তো এর জন্য যে কাঁচামালটা প্রয়োজন বা র মেটেরিয়ালটা, সেটা দর্শক বন্ধুরা কোথা থেকে পাবে বা আপনারা কি সাহায্য করবেন দর্শক বন্ধুদের সেক্ষেত্রে?
এই যে দেখেন দর্শক বন্ধু, র মেটেরিয়াল বলতে এটা যেহেতু পেপার প্লেটের ব্যবসা, র মেটেরিয়াল বলতে এরকম ধরনের সার্কেল কাটিং করা পেপার গুলোই লাগছে, ঠিক আছে, তাছাড়া আর কিছুই লাগছে না। তো আপনারা কিন্তু বিভিন্ন রকমের এই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আপনার পছন্দ মতন করে কালারফুল বলতে বিভিন্ন রকম গেজের মাল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা হবে না। কাঁচামাল নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধায় পড়তে হবে না, বারো মাস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তো অনেক দর্শক বন্ধুদের প্রশ্ন থাকে, অনেক জায়গায় তো মেশিন বিক্রি হয়, তারা তো মেশিন নিয়ে নেয় আর মেশিনের সাথে কিছু র মেটেরিয়াল দিয়ে দেয়, তারপরে আর কোনো র মেটেরিয়ালের কথা বলে না।
হুম,
তো আপনারা কি করবেন সেক্ষেত্রে?
আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা, যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, ঠিক আছে, আমরা কিন্তু শুধুমাত্র মেশিন সেল করি না, আমরা কিন্তু কাঁচামালটাও সেল করি। তো শুধুমাত্র মেশিন নিলে হবে না, কাঁচামালটা আপনাদের বারো মাস দরকার। কাঁচামাল না পেলে তো আপনার ব্যবসাই করতে পারবেন না, তো সেক্ষেত্রে তো আপনাদেরকে আমাদেরকে সাহায্য করতে হবে।
তো সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করবো একবার মেশিনটি চালিয়ে দেখানোর জন্য।
একদম। দেখেন দর্শক বন্ধুরা, মেশিনটি চালানো কিন্তু খুব একটা সহজ ব্যাপার, খুব এই দেখেন মেশিনটা এইভাবে চালাতে হবে, ঠিক আছে। আপনারা কিন্তু সব রকম, হ্যাঁ মহিলারা, যেহেতু আমি চালাচ্ছি তো মহিলাদের দ্বারা সম্ভব।
মানে এটা এই ব্যবসাটি মহিলাদের দ্বারা সম্ভব,
আপনারা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন নাটটা, এই নাটের মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ডাই এখানে সেট করতে পারবেন। মানে হ্যাঁ, একটা মেশিনে সব ধরনের ডাই, যেরকম মানে ফুচকা খাওয়ার বাটি থেকে শুরু করে ভাত খাওয়ার থালা পর্যন্ত সমস্ত কিছু সেট করতে পারবেন।
মানে একটা মেশিনে সব ধরনের ডাই হয়ে যাবে,
এই দেখেন আপনাদের সামনে আমি জিনিসটা করে দেখাচ্ছি। এখন তো কারেন্ট দেওয়া নেই, কারেন্ট শুধুমাত্র ডায়ের মধ্যে দিতে হবে। ডায়ের মধ্যে পাঁচ মিনিট কারেন্ট দিলে আপনার এক ঘন্টা কাজ করবে। এইভাবে মেশিনটা ছেড়ে দিতে হবে, এইভাবে ছেড়ে, হ্যাঁ একাই নেমে যাবে, ঠিক আছে।
বাস একাই নেমে যাবে।
এইভাবে নেমে তারপরে এইভাবে তুলে দিতে হবে। এই দেখেন, এই দেখেন কোনো রকম কারেন্ট লাগলো না, কারেন্ট ছাড়াই আমি এরকম ভাবে তৈরি করে দিলাম পাতাটি, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারছেন কারেন্ট দিলে কত সুন্দর পাতাটা মানে প্রোডাকশনটা আপনারা করতে পারবেন।
ধরনের মেশিন তো অনেক কোম্পানি বিক্রি করছে, তো তারা ওখান থেকে না নিয়ে আপনাদের কোম্পানি থেকে কেন নিবে?
দর্শক বন্ধু, আমি তো প্রথমেই বললাম যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং, ঠিক আছে, আমরা শুধু মেশিন সেল করি না, কাঁচামালও আমরা সেল করি। তাছাড়া আপনারা যখন মেশিনটা নিয়ে যাবেন, ব্যবসাটা কিভাবে করতে হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে, কোথায় মালটা সেল করতে হবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আইডিয়া আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আর মেশিনটা নিয়ে যাওয়ার পর যখন আপনারা কাজ করতে পারবেন না, তো আমাদের টেকনিশিয়ান আপনাকে হাতে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসবে, ঠিক আছে। আর আপনারা চাইলে কিন্তু মানে প্রথমে ম্যানুয়াল মেশিন দিয়ে শুরু করে পরবর্তীকালে যদি আপনারা হাইড্রোলিক মেশিন দিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ছোট্ট মেশিনটি এক্সচেঞ্জ করে তখন তার বদলে হাইড্রোলিক মেশিন নিতে পারেন।
মানে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে আপনাদের কাছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। তো এত কিছু যখন আমাদের কাছ থেকে গাইড পেয়ে যাচ্ছেন, তো দর্শক বন্ধুরা কেন আমাদের কাছ থেকে নেবে না?
আচ্ছা ম্যাডাম, যে সকল দর্শক বন্ধু আপনার ভিডিওটি দেখছে তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
যে সকল দর্শক বন্ধুরা আমার ভিডিওটি দেখছে, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
তাহলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, যে কোনো ব্যবসা করতে গেলে তো একটা ট্রেড লাইসেন্স মানে লাইসেন্সের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এই ব্যবসাটা করতে গেলে একটা ট্রেড লাইসেন্সের মানে দরকার পড়বে। আপনারা আপনাদের লোকালয়ে করে নিতে পারেন। তারপরে যদি কোনো রকম অসুবিধা আমাদের কোম্পানি থেকে গাইড করা হবে যে আপনারা লাইসেন্সটা কি করে করবেন।
আচ্ছা, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে মেশিন সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ, আমরা শুধু ওয়েস্ট বেঙ্গল না, আমরা all over India machine supply করে থাকি। যেরকম বিহার বলেন, উড়িষ্যা, মানে সমস্ত দার্জিলিং, সমস্ত রকম জায়গায় কিন্তু আমরা মেশিনের সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা, তো সর্বোপরি ম্যাডাম দর্শক বন্ধুদের কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, দেখেন আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদেরকে একবার আমাদের ভারত মেশিনারি কোম্পানিতে আসা, ঠিক আছে? একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সবকিছু বুঝতে পারবেন না। তো আপনারা যদি এখানে আসেন, একটা ব্যবসা কি করে করতে হয় সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে আমাদের এখানে সিনিয়ররা রয়েছে, তারা আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো একবার আসা, ঠিক আছে? আর তাছাড়া র মেটেরিয়াল নিয়ে কিন্তু আপনাদেরকে ভুগতে হবে না যে র মেটেরিয়াল আপনারা পাবেন না, একদম নিশ্চিন্তে থাকুন, র মেটেরিয়াল বারো মাস আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আর তাছাড়া মেশিনটা কিন্তু মানে পরবর্তীকালে কোনো রকম সমস্যা হলে পরে আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে বাড়িতে গিয়ে গাইড করে দিয়ে আসবে, সমস্ত কিছু আমাদের কাছে পাবেন। তাই আপনাদের কাছে একবার রিকোয়েস্ট করবো দর্শক বন্ধুরা, আপনারা একবার আমাদের কোম্পানিতে আসেন।
আচ্ছা ম্যাডাম, যে সকল দর্শক বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আসবে তারা কিভাবে আপনাদের কোম্পানিতে আসবে আর আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
যে সকল দর্শক বন্ধুরা শিলিগুড়ির বাইরে থেকে আসছে তাদের প্রথমত আসতে হবে শিলিগুড়ি Punjabi Para Parnami মন্দিরের পাশে, ঠিক আছে? প্রথমে আসতে হবে এনজিপি স্টেশন বা জংশন বাস স্ট্যান্ড, সেখান থেকে আসতে হবে টোটো বা অটো ধরে Punjabi Para Parnami মন্দিরের পাশে কিন্তু আমাদের অফিসটি মানে রয়েছে। তো আপনাদের যদি আসতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে আমাদের কল করলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। এরপরেও যদি আপনাদের কোনো রকম আসতে অসুবিধা হয় আমরা কিন্তু আপনাদেরকে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো, দরকার হলে টোটোওয়ালার সঙ্গে আমরা কথা বলে দেবো যে আপনাদেরকে কোথায় আসতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমার সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।